সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাঞ্চ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক আটচল্লিশ। সহজম কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেৎ সর্বারম্ভা হি দোষেণ ধূমেনাগ্নিগৃহাবৃতা। গীতার গান। সদোষ সহজ কর্ম প্রভু নহে আজ, তাহাতেই সিদ্ধিলাভ বৃদ্ধি সদা ভজ। জগতের সব কাজ দোষ বিনা নয়, অগ্রেতে যথাকদা ধূম দেখা যায়। অনুবাদ: হে কৌন্তেয়, সহজাত কর্ম দোষযুক্ত হলেও ত্যাগ করা উচিত নয়। যেহেতু অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, তেমনি সমস্ত কর্মই দোষের দ্বারা আবৃত থাকে। তাৎপর্য: মায়াবদ্ধ জীবনে সব কাজই জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত। এমনকি কেউ যদি ব্রাহ্মণ হন, তাহলেও তাকে যজ্ঞ অনুষ্ঠান করতে হয়, যাতে পশু বলি দিতে হয়। তেমনি ক্ষত্রিয় যতই পুণ্যবান হন না কেন, তাকে শত্রু সঙ্গে যুদ্ধ করতে হয়, তিনি তা পরিহার করতে পারেন না। তেমনি একজন বৈশ্য, তা তিনি যতই পুণ্যবান হন না কেন, ব্যবসায়ে টিকে থাকতে হলে তার লাভের অঙ্কটি তাকে কখনো লুকিয়ে রাখতে হয় অথবা কখনো তাকে কালোবাজারি করতে হয়। এগুলি অবশ্যম্ভাবী, এগুলিকে পরিহার করা যায় না। তেমনি কোনো শূদ্রকে যখন কোনো অসৎ মনিবের দাসত্ব করতে হয়, তখন তাকে তার মনিবের আজ্ঞা পালন করতেই হয়, যদি তা করা। তেমনি কোনো শূদ্রকে যখন কোনো অসৎ মনিবের দাসত্ব করতে হয়, তখন তাকে তার মনিবের আজ্ঞা পালন করতেই হয়, যদিও তা করা উচিত নয়। এই সমস্ত ত্রুটি সত্ত্বেও মানুষকে তার স্বধর্ম করে যেতে হয়, কেননা সেগুলি তার নিজেরই স্বভাবজাত। এখানে একটি খুব সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে। আগুন যদিও পবিত্র, তবুও তাতে ধোঁয়া থাকে, কিন্তু সেই ধোঁয়া আগুনকে অপবিত্র করে না। আগুনে যদিও ধোঁয়া আছে, তবুও আগুনকে সবচেয়ে পবিত্র বস্তু বলে গণ্য করা হয়। কেউ যদি ক্ষত্রিয়ের ধর্ম পরিত্যাগ করে ব্রাহ্মণের ধর্ম গ্রহণ করতে চায়, তাহলে তার পক্ষে কোনো নিশ্চয়তা নেই যে ব্রাহ্মণের বৃত্তিতে কোনো অপ্রিয় কর্তব্য থাকবে না। সুতরাং সিদ্ধান্ত করা যেতে পারে যে এই জড়জগতে কেউই জড়া প্রকৃতির কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারে না। এই প্রসঙ্গে আগুন ও ধোঁয়ার দৃষ্টান্তটি খুবই সখ্যত।
শীতের সময় কেউ যখন আগুন পোহায়, কখনো কখনো ধোঁয়া তার চোখ ও শরীরের অন্যান্য অঙ্গগুলিকে বিব্রত করে, কিন্তু এইসব বিরক্তিকর অবস্থা সত্ত্বেও তাকে আগুনের সদ্ব্যবহার করতেই হয়। তেমনি কয়েকটি বিরক্তিকর ব্যাপার আছে বলেই স্বভাবজাত বৃত্তি পরিত্যাগ করা উচিত নয়, বরং নিজের বৃত্তিমূলক কর্ম অনুষ্ঠান করার মাধ্যমে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে পরমেশ্বর ভগবানের সেবা করতে দৃঢ় সংকল্প হওয়া উচিত। সেটি হচ্ছে সিদ্ধি লাভের আলোচ্য বিষয়। পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যখন কোনো বিশেষ বৃত্তিমূলক কর্ম অনুষ্ঠিত হয়, তখন সেই বিশেষ কর্মের সমস্ত ত্রুটিগুলি পবিত্র হয়ে যায়। ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে কর্মফল যখন পবিত্র হয়ে যায়, তখন মানুষ অন্তরে আত্মাকে দর্শন করে এবং সেটি হচ্ছে আত্ম উপলব্ধি। শ্লোক উনচল্লিশ। অসক্ত বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্ম সিদ্ধিম পরমাম সমাস। শ্লোক উনপঞ্চাশ। অসক্ত বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্ম সিদ্ধিম পরমাম সন্ন্যাসনাধিগচ্ছতি। গীতার গান। দোষাংশ ত্যাগেতে যথা গুণাংশ গ্রহণ, নিজ সত্তা শুদ্ধ করি স্বধর্ম সাধন। অনাসক্ত বুদ্ধিজিৎ আত্মা স্পৃহাহীন নৈষ্কর্ম সিদ্ধি সে হয় সন্ন্যাস প্রবীণ। অনুবাদ। জড় বিষয়ে আসক্তিশূন্য বুদ্ধি, সংযত চিত্ত ও ভোগ স্পৃহাশূন্য ব্যক্তি স্বরূপত কর্মত্যাগপূর্বক নৈষ্কর্মরূপ পরম সিদ্ধি লাভ করেন। তাৎপর্য, যথার্থ ত্যাগের অর্থ হচ্ছে নিজেকে সর্বদা পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করা। তাই মনে করা উচিত যে কর্মফল ভোগ করার কোনো অধিকার আমাদের নেই। আমরা যেহেতু পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ বিশেষ, তাই আমাদের সমস্ত কর্মের প্রকৃত ভোক্তা হচ্ছেন ভগবান। সেটি যথার্থ কৃষ্ণ ভাবনা। কৃষ্ণ ভাবনায় নিয়োজিত মানুষই হচ্ছেন যথার্থ সন্ন্যাসী। এই মনোভাব অবলম্বন করার ফলে মানুষ যথার্থ শান্তি লাভ করতে পারেন, কারণ তিনি তখন যথার্থভাবে পরমেশ্বর ভগবানের জন্য কাজ করেন। এভাবেই তিনি আর কোনো রকম বিষয়ের প্রতি আসক্ত হন না। তিনি তখন ভগবত সেবালব্ধ দিব্য আনন্দ ব্যতীত আর কোনো রকম সুখভোগের প্রতি অনুরক্ত হন না। বলা হয় যে সন্ন্যাসী তার পূর্বকৃত সমস্ত কর্মফলের বন্ধন থেকে মুক্ত। কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত তথাকথিত সন্ন্যাস গ্রহণ না করেই আপনা থেকে এই মুক্ত স্তরে অধিষ্ঠিত হন। চিত্তবৃত্তির এই অবস্থাকে বলা হয় যোগারূঢ় বা যোগের সিদ্ধ অবস্থা। এই সম্বন্ধে তৃতীয় অধ্যায়ে প্রতিপন্ন হয়েছে, যত্তু আত্মরতিরেব স্যাৎ, যিনি আত্মাতেই তৃপ্ত তার কর্মফল ভোগের আর কোনো ভয় থাকে না।
শ্লোক পঞ্চাশ। সিদ্ধিম প্রাপ্ত যথা ব্রহ্ম তথাপ্নোতি নিবধ মে সমাসেনৈব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য যা পরা। গীতার গান। সিদ্ধিলাভ করি যথা ব্রহ্মপ্রাপ্তি হয়, সংক্ষেপেতে কহি শুনো তার পরিচয়। অনুবাদ। হে কৌন্তেয়, নৈষ্কর্ম সিদ্ধি লাভ করে জীব যেভাবে জ্ঞানের পরা নিষ্ঠারূপ ব্রহ্মকে লাভ করেন তা আমার কাছে সংক্ষেপে শ্রবণ করো। তাৎপর্য। ভগবান অর্জুনের কাছে বর্ণনা করেছেন কিভাবে মানুষ পরম পুরুষোত্তম ভগবানের জন্য সমস্ত কাজ করার মাধ্যমে কেবল তার বৃত্তিমূলক কর্মে যুক্ত থেকে অনায়াসে পরম সিদ্ধির স্তর লাভ করতে পারেন। শুধুমাত্র পরমেশ্বর ভগবানের তৃপ্তি সাধনের জন্য কর্মফল ত্যাগ করার মাধ্যমে অনায়াসে ব্রহ্ম উপলব্ধির পরম স্তর লাভ করা যায়। সেটি হচ্ছে আত্ম উপলব্ধির পন্থা। জ্ঞানের যথার্থ সিদ্ধি হচ্ছে শুদ্ধ কৃষ্ণ ভাবনা লাভ করা, যা পরবর্তী শ্লোকগুলিতে বর্ণনা করা হয়েছে। শ্লোক একান্ন থেকে তিপ্পান্ন। বুদ্ধা বিশুদ্ধয়া যুক্ত ধৃতানাম নিয়ম্য চ শব্দাদীন বিষয়ান ত্যক্তা রাগদ্বেষ বুদ্ধস্য চ বিবিক্ত সেবী লঘ্বাসী যদ বাক্কায় মানস ধ্যানযোগ পর নিত্যম বৈরাগ্যম সমুপাশ্রিত অহংকারম বলম দর্পম কামম ক্রোধম পরিগ্রহম বিমুচ নির্মম শান্ত ব্রহ্মভুয়ায় কল্পতে। গীতার গান। বিশুদ্ধ সে বুদ্ধিযুক্ত ধৃতি নিয়মিত শব্দাদি বিষয় ত্যাগ রাগ দেশজিত বিবিক্ত যে লঘুবোধি যত বাক মন ধ্যানযোগ পরানিত্য বৈরাগ্য সাধন অহংকার বল দর্প কাম পরিগ্রহ ক্রোধ আর যত আছে অসৎ আগ্রহ নির্মম যে শান্ত সেই ব্রহ্ম অনুভব নির্মম যে শান্ত যেই ব্রহ্ম অনুভবে নিশ্চিত সমর্থ হয় তাহাতে সম্ভবে। অনুবাদ। বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হয়ে মনকে ধৃতির দ্বারা নিয়ন্ত্রিত করে শব্দ আদি ইন্দ্রিয় বিষয়সমূহ পরিত্যাগ করে রাগ ও দ্বেষ বর্জন করে নির্জন স্থানে বাস করে অল্প আহার করে দেহ মন ও বাক সংযত করে সর্বদা ধ্যানযোগে যুক্ত হয়ে বৈরাগ্য আশ্রয় করে অহংকার বল দর্প কাম ক্রোধ পরিগ্রহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে মমত্ব বোধশূন্য শান্ত পুরুষ ব্রহ্ম অনুভবে সমর্থ হন। তাৎপর্য। বুদ্ধির সাহায্যে নির্মল হলে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হন। এভাবেই মানুষ চিত্তবৃত্তিকে নিয়ন্ত্রণ করে সদা সর্বদাই সমাধিস্থ থাকেন। তখন আর তিনি ইন্দ্রিয় তর্পণের বিষয়ের প্রতি আসক্ত হন না এবং তখন তিনি তার কাজকর্মে রাগ ও দ্বেষ থেকে মুক্ত হন। এই ধরনের নিরাসক্ত মানুষ স্বভাবতই নিরিবিলি জায়গায় থাকতে ভালোবাসেন। তিনি প্রয়োজনের অতিরিক্ত আহার করেন না এবং তিনি তার দেহ মনের সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে রাখেন।
তখন আর তার মিথ্যা অহংকার থাকে না, কারণ তিনি তখন তার দেহকে তার স্বরূপ বলে মনে করেন না। নানা রকম জড় পদার্থ আহরণ করে তার দেহটিকে স্থূল শক্তিশালী করে তোলার কোনো বাসনা তখন আর থাকে না। যেহেতু তখন আর তার দেহাত্মবুদ্ধি থাকে না, তাই মিথ্যা দর্পও থাকে না। পরমেশ্বর ভগবানের কৃপায় মানুষ তখন যা পায় তাতেই সন্তুষ্ট থাকেন এবং ইন্দ্রিয় সুখভোগের অভাব হলে ক্রুদ্ধ হন না। ইন্দ্রিয়র ইন্দ্রিয়ের বিষয় আহরণ করার কোনো রকম প্রচেষ্টা তিনি তখন করেন না। এভাবেই মানুষ যখন সর্বতোভাবে অহংকার মুক্ত হন, তখন তিনি সমস্ত জড় বিষয়ের প্রতি অনাসক্ত হন এবং সেটি হচ্ছে ব্রহ্ম অনুভবের স্তর। সেই স্তরকে বলা হয় ব্রহ্মভূত স্তর। মানুষ যখন জড়জীবনের বন্ধন থেকে মুক্ত হন, তখন তিনি শান্ত হন এবং কোনো কিছুতেই আর ক্ষুব্ধ হন না। ভগবদ্গীতায় সেই কথা ব্যাখ্যা করে বলা হয়েছে, আপূর্যমানম অচল প্রতিষ্ঠম সমুদ্রমাপ প্রবিশন্তি যত্তৎ তত্তৎ কামাজম প্রবিশন্তি সর্বে সশান্তি মাপনতি ন কামকমে। বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করেন না। জলরাশি যেমন সদা পরিপূর্ণ এবং স্থির সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমন কোনো স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে প্রবিষ্ট হয়েও তেমন কোনো স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। অতএব তিনি শান্তি লাভ করেন।